দেখুন, এরকম একটা গাড়ি এক টন মাল নিতে সক্ষম নয়, এরকম একটা গাড়িতে তারা পাঁচ টন মাল নিছে। তারপরে দেখুন গাড়িটার কি অবস্থা। আবার এই গাড়িটাকে তারা ফেরিতে ভরছে। দেখুন খেলাটা কি হয়, আপনারা দেখুন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কিছু শিখতে পারবেন। ভালো। একটু এদিক সেদিক হলেই অনেক মানুষের মৃত্যু হবে, কি রিস্ক। পরে দৌড়ে আইনের আওতায় নেওয়া উচিত ছিল। কি বুঝলেন? বাঙালি যত চায় তত খায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।